আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পোলাওর চালটা এই প্রথম এই ব্রী-34 ধানের পোলাও খাচ্ছি। তো এটা জুলাই মাসে 150 টাকা কেজি দরে বিএডিসি থেকে আমরা 2 কেজি ধানের বীজ এনে চাষ করে 14.5 শতক জমিতে আমরা প্রায় 175 কেজি, 16.5 শতক জমিতে 175 কেজি আমরা ধান পেয়েছি। এটা ধানগুলো অনেক লম্বা। তো সেই ধানের পোলাও আমরা পেলাম, আলহামদুলিল্লাহ। এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, আর একটা ভালো লাগা তো অবশ্যই। তো নিজের হাতে কৃষি কাজ করে এটার ফলন পাওয়ার মজাটা অন্যরকম। এই জন্য এটা, এই আনন্দটা ভাগাভাগি করার জন্য এটা একটা আর্কাইভে রেখে দিলাম। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।